ভাই কি কি বেচতেছেন আপনি?
নতুন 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 50 টাকা হইলো আপনার 75 টাকা, আর হলো 20 টাকা হইলো আপনার 40 টাকা, 40 টাকা, 35 টাকা, 35 টাকা,
নতুন কি টাকা? 20 টাকা, 40 টাকা, আর 50 টাকা, 35 টাকা। তো প্রিয় দর্শক, আসলে আমি আজকে আসছি নতুন টাকা নিতে, কালকে আমি বাড়িতে যাবো। নতুন টাকা ভাই আমারে এক বান্ডেল 20 টাকার এক বান্ডেলে কয় টাকা থাকে?
2000।
2000 টাকা কয় টাকা?
2000 টাকা। এত টাকা নিয়ে কি করবেন? নতুন নতুন একটু কমায় নেন।
না না, আমি এক বান্ডেলে নিব।
এক বান্ডিল নিলেও তো আপনি পড়বো 12 টাকা পিস বেশি,
12 টাকা পিস বেশি, মানে
এক পিসে 12 টাকা পিস বেশি পড়বো।
12 টাকা পড়বো, মানে ধরেন 20 টাকায় 20 টাকা 32 টাকা।
হ্যাঁ, 20 টাকায় 32 টাকা। হ্যাঁ, আবার ঈদের পরে মনে করেন 20 টাকা 21 টাকা দিলেই হবে।
আচ্ছা, তা এখন একটু কম রাখেন,
এখন আর কম রাখা যাবে না। এখন আপনার যারা উঠায় নিয়ে আসছে তারাই 1000 টাকা নিয়ে গেছে।
নিয়ে গেছে।
হ্যাঁ
তো আপনি আমার টাকাটা আমার হাতে দিবেন, টাকা দেন, আমার হাতে দেন।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, আসলে এই যে এক বান্ডিল টাকা, এখানে হলো 2000 টাকা। এই যে 2000 টাকা, এই 2000 টাকা কিনতে হবে আমার কত টাকা দেয়া?
12 টাকা পিস বেশি।
তাহলে কত আসে? 3200।
হ্যাঁ,
3200 টাকা দিয়ে কিনতে হবে আমাকে 2000 টাকা, তাহলে প্রতি পিসে 12 টাকা বেশি। হ্যাঁ, এই
আবার ঈদের পরে নেন 100-200 টাকা বেশি দিয়ে নিতে পারবেন।
ঈদের পরে 1-200 টাকা বেশি দিয়ে নিতে পারবো নাকি?
হ্যাঁ, এখন নতুন নতুন অবস্থা একটু দাম বেশি।
দাম বেশি।
হ্যাঁ,
তা আপনার কাছে কয় টাকার কয় টাকার নোট আছে?
এই 20 টাকা নোট আছে,
হ্যাঁ, 20 টাকার নোট আর এটা কি 50 টাকার নোট?
এই 50 টাকা নোট আছে।
20 টাকা আর 50 টাকা। তো প্রিয় দর্শক, আপনারা যারা নতুন টাকা নিতে চান অবশ্যই গুলিস্তানে আসবেন। গুলিস্তানে আসলে গুলিস্তান মোড়ে নতুন টাকা, ছেঁড়া টাকা, তারপর সব টাকা আসলে এখানে পরিবর্তন হয়, পরিবর্তন করা হয়। তো ভাই এই আমারে দেন না, কত রাখবেন এটা?
এই নেন,
ওই যে আমি যেটা কইছি ওইটাই, ঠিক আছে?
ওই যে বললাম। হ্যাঁ হ্যাঁ, ওই 200 টাকা আমার লাভ থাকবে, 3000 টাকা কাটায়।
হ্যাঁ, না 3000 টাকা, আমি তো কইছি 3000 টাকা।
না ভাই, একদম ভাইয়া, আপনার কি বলছি যে আমার রিজিক হারাম হয়ে যাবে, 3000 টাকা খাটায় আবার 200 টাকা যদি লাভ, 1 টাকা 200 1 টাকা লাভ হইলে
না না ভাই, আমি হ্যাঁ এই যে আমি এই যে টাকা কিনলাম, এই যে টাকা দেয়া, এই যে দেখেন, এই যে 2000 টাকা কিনলাম 3000 টাকা দিয়ে।
50 10 পিস 750 টাকা একদম।
এই যে ভাই এলন বেশি দিয়ে লাইছি,
আর 200 টাকা।
আর 200 টাকা দিতে হবো
হ্যাঁ দিতে হবে ভাই, ওই 200 টাকাই আমার ব্যবসা ভাই।
ভাই। 200
সারাদিনে মনে করেন এক বান্ডিল বেচবো, 500 টাকা ব্যবসা হবে। এই না ভাইয়া প্লিজ ভাই নেন, এই যে দু একদিনই দিবেন, তারপর আর দিবেন না।
ভাই 100 টাকা রাখেন, 100 টাকা রাখেন, 100 টাকা রাখেন। বান্ডিল নিচে এখানে আছে 2000 টাকা, এটা নিচে আছে 3200 টাকা,
1200 টাকা বেশি।
1200 টাকা বেশি। তাই এই যে নতুন টাকা যে বাজারে আসলো, মানে আপনার অনুভূতিটা কি?
নতুন টাকা বাজারে আসছে, আর একটু কম রেটে ছাড়লে আর কি ভালো হতো।
আর একটু কম রেটে ছাড়লে ভালো হতো।
জি, বেশি হয়ে যাইতাছে।
যে নতুন টাকা দেখছেন অনেক কিছু কিন্তু পরিবর্তন আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
হ্যাঁ, ভালো লাগছে এটা? এই নতুন টাকা ভালো লাগছে?
আর ভালো লাগছে, কিন্তু রেটটা বেশি হয়ে গেছে।
রেট বেশি হয়ে গেছে গা। তো প্রিয় দর্শক, এখানে আরেক ভাই 50 টাকা নোট কিনছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম।
ভাই 50 টাকা নোট কিনলেন, কয় টাকা খরচ করে কিনলেন?
250 টাকা নিছে ভাই, 10 পিসে 250 টাকা নিছে।
হ্যাঁ, 10 পিসে 250 টাকা। কি কোন 10 পিসে 250 টাকা?
250 টাকা বেশি নিছে,
250 টাকা বেশি নিছে। তাহলে পার পিস 50 টাকা কত দিয়ে কিনলেন? 80 টাকা দিয়ে।
75 টাকা পড়ছে।
75 টাকা, 75 টাকা দিয়ে কিনলেন।
জি জি জি,
প্রিয় দর্শক, টাকাটা একটু দেখান দে ভাই। প্রিয় দর্শক দেখেন, এই যে নতুন টাকা আমার কাছে আছে, এটা হচ্ছে সব পুরান টাকা।
20 টাকা ভাই।
হ্যাঁ, এটা 20 টাকা ভাই। এই যে 50 টাকা নোট নতুন, আর এই যে আমার কাছে আছে 20 টাকা নতুন। ভাই এই যে নতুন টাকার এই নতুন ডিজাইন আপনার কাছে কেমন লাগতেছে?
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, 50 টাকাটা সুন্দর হয়েছে।
হ্যাঁ, মানে এই যে ধরেন এই অনেক কিছু তো পরিবর্তন হয়েছে, আর টাকার গেটআপটা ডলার ডলার একটা ভাব আছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন টাকা সুন্দর হয়েছে।
এই জিনিসটা আমি ডলার ডলার ভাব, ডলার ডলার ভাব আছে।
নতুন টাকা ডলার ডলার ভাব আছে, নতুন টাকা ডলার ডলার একটা ভাব আছে, কি কন?
হ্যাঁ, বাংলাদেশি টাকাটা অনেক সুন্দরই লাগতেছে এখন।
সুন্দর লাগতেছে। আর আপনি কি নিবেন?
আমি নিতে আসছি, হ্যাঁ, ঈদের জন্য সবাইকে দেওয়ার জন্য।
নিতে আসছেন, সবাইকে দেওয়ার জন্য নিতে আসছেন।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, আসলে এই যে নতুন টাকা কিনতে হলে টাকা গুনতে হবে আরো বেশি, টাকা দিয়ে টাকা কিনন যায়, ভাল লাগে এই বিষয়টা নাকি?
টাকা দিয়ে টাকা কিনতে হবে। হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই। তারপর আমরা তো সব সময় কিনি না, শুধু রমজান বা কোরবানিতে কিনে থাকি, তো সব সময় কেনা হয় না, তো মোটামুটি খারাপ না, ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যেহেতু নতুন টাকা আসছে এই জন্য আসছে আর কি।
ভালো এটা। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।